শোনা বউ, আমার মন খারাপ করে না, আমি আর যাবো আর চলে আসবো ওই ঘর থেকে।
তুমি আমার নতুন স্বামী, তুমি ওই ঘরে গিয়ে শুবে রাত্রে?
আমি নিরুপায় রে শোনাবো, বাবা শালু বিচার করে দিয়েছে, এখন ওর কাছে একবার দুবার শুতেই হবে, নাহলে সব আবার ঝড় পাকিয়ে দেবে।
দি কত রাত পর্যন্ত থাকবে আর ঘরে তুমি?
দেখ না দশটা এগারোটা পর্যন্ত থাকবো, তুই পালাই আসবো, বড় ভালো ঘুমিয়ে যাবে, তোর কাছে পালাই আসবো আমি।
বাল আমার ভালো লাগে না।
অমন করে না শোনা আমার, আমার লোককে শোনা আমার, আমার চুলকু পুলকু পাখি।
ভালো চুলকু মুলকু পাখি আমার কাছে শুবে নাকি আবার ওই ঘরে শুতে যাবে?
অত অধৈর্য হইলে হবে শোনা বিবি আমার।
তুমি না থাকলে একা একা আমার ঘুম আসবে না গো, তাড়াতাড়ি চলে আসবে তুমি ওই ঘর থেকে, বলে দিলাম তোমাকে আমি।
তোমার কাছে আমার সবারই পারমিশন হয়ে গেলে, বাপ শালোটা যাতে গন্ডগোল পাকিয়ে দিল, শালোর লেগে তোমার কাছে আমি শুতে পারছি না।
তোমার বাপের কোনো দোষ নাই, যত দোষ তোমার শাশুড়ির।
ও মাগে তো পাকানে মলম লাগিয়ে দেবো আমি, দাঁড়া সেটা আমার হাতে সময় আসতে দে।
কই রে কাটা কুকুর বেটা,
খান কি মাগিটা এমন করে না।
তাড়াতাড়ি আয় এই ঘরে,
এগেছি রে বাড়া, দাঁড়া।
তাড়াতাড়ি আয়, নাহলে তোর হাড়ে নুন দেবো।
বুঝতে পারছি শোনাবো,
যাও যাও যাও।
তুমি আবার রাগ করলে নাকি আমার উপর?
আমি কেন রাগ করবো তোমার উপর?
তাইলে তুমি আবার বলছি যাও যাও যাও, আমি কি যেতে চাইছি? জোর জুস্তি করে আমাকে যেতে হয়েছে।
ওই বাড়ি যাওয়ার তাড়াতাড়ি ব্যবস্থা করবে তুমি।
দেখি তো ফেদা, কাল পরশুর মধ্যে চাটি বাটি গুটিয়ে চলে যাবো ওই বাড়ি। এ ফেদা এরা থাকবে না।
কই গো, তাড়াতাড়ি এসো, আমি যাবো ওই ঘরে, যেলে কিন্তু চুলের মুঠি ধরে পর পর করে টানতে টানতে ঘরে নিয়ে আসবো।
হম, সত্য তো পর পর করে টেনে নিয়ে যাবে। এই তো চললাম চললাম, জান আমার বিচিং কর বিচিং কর চললাম।
তুমি খুব বিচিন করতে বলছো, সত্যি করে আর কাছে শুবে নাকি তুমি?
সব সময় তো তুমি নিজের মতো করে বলে দাও কেন বলো দেখিনি, আমাকে বলার কিছু বাকি রাখো কেন তুমি?
ঠিকই তো বলছি, তুমি তো বলেছো আর কাছে গিয়ে সত্যি করে শুবে।
বাল শুভ মাগের কাছে যে পাশেই শুভ, কিন্তু ভরবো না আমি।
বেশ দেখবো,
জানলা দিয়ে কমে গিয়ে দেখবে নাকি?
জানলা দিকে দেখবো। তুমি রাত এগারোটার পরে যখন আমার কাছে আসবে তখনই তো আমি ওইখানে হাত দিলে বুঝতে পারবো যে তুমি ওর ওখানে বলেছো কিনা।
বাড়া এত অবিশ্বাস করলে কি করে কি হবে?
অবিশ্বাস করিনি, তোমার ভালোবাসাটা দেখবো। তুমি কাকে বেশি ভালোবাসো?
তোকে বেশি ভালোবাসি রে আমি, সত্যি করে বলছি, এটা মাথায় হাত দিয়ে বলছি, বিশ্বাস কর আমি তোকে জীবনে চাইতে বেশি ভালোবাসি।
ও কই গো?
এ চললাম রে ফেদা।
আয় কাটা কুকুর বেটা, তাড়াতাড়ি।
জানো মা তুমি ঘরে বসো, ঠিক আছে? খানিক শুয়ে পড়ো, আমি যাবো আর চলে আসবো, নাহলে খান কেটে এসে আবার ঝগড়া লাগিয়ে দেবে তোমার সাথে জিরি বিরিদি। হ্যাঁ শোনা,
বেশ যাও।
একটু ঘুমাবা তো ঘুমিয়ে আমি এসে তোলাবো তোমাকে।
ও কই গো? রেন্ডিটা কি করছে দেখ না, মনে হচ্ছে এক্ষুনি হয়ে নেবে।
রেন্ডি বটে যা বলেছো তুমি।
যাও তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আসবে। কই গো, যাবো নাকি আমি ঘরে?
গেছি রে বাড়া গেছি, দাঁড়া না তো অধৈর্য হচ্ছিস কেন বাড়া? মনে হচ্ছে আমি বাড়ি ছেড়ে পালাচ্ছি নাকি? ডুবো তো রাত হলেই তোকে ঠিক ডুবো চুপ।
দিতে হবে না, তুমি এই ঘরে এসো।
যান তাহলে তুমি থাকো, আমি চললাম।
ছি, দাদা কুকুরকে বিয়ে করে কি ভুল করলাম আমি। বেশ ওইখানেই ভালো ছিলাম আমি। বল আমার ভুল করাই ভুল হইলো। হাঁটি মাদুরিটা কোথায় রেখেছিস তুই? এই তো সয়াবিনের ভিতরে গুঁজে রেখেছি। মনে করে থাকে যেন, ও যখন ঘুমাবে তখন পায়ের আঙুলে ঠেকিয়ে দিবি তিনবার। সেটা দিতেই হবে, না দিলে বোকা চোদাকে লাইনে আনবো কি করে রে মা?
আমি বাড়া ঘরে আসবো না নাকি? এমন ভাবে ডাকছিস মনে হচ্ছে আমি গ্রাম ছেড়ে পালাবো।
অনেকটা রাত হয়েছে বাপ, সেই জন্যই তোমাকে ডাকছি, শুয়ে পড়ো না।
তুমি এত রাতে এই ঘরে কি করছো? তুমি সাউগা।
কেন তুমি ঢেমনির সাথে গল্প করতে পারবে আর আমার মামার সাথে গল্প করতে পারবে না?
সারাদিন যে তোদের মা বেটিতে কি বালের গল্প হয় মারা কিছুই বুঝি না।
অত বুঝতে হবে না তোমাকে, চুপ করে শোগা তুমি।
সত্যি মারা, তুমি যাও এই ঘর থেকে।
কই রে কুটকলাই, ওখান থেকে উঠে চল ঘরে শুয়ে গেছো।
কি মা? নে ঠিক আছে চলো।
শোনো, ক্ষমতা ঝগড়া শান্তি করো না।
আমি ঝগড়া শুনতে করবো না, তোমার মেয়েকে বারণ করে দিয়ে যাবো যাতে না করে।
ওকে বারণ করা আছে, ও করবে না, তুমি না করলে হলো।
বেশ, আমিও করবো না।
কয়টি ঝুমা বলছি বলছিস তো, বুঝলি? আমি যা বলার বলে দিচ্ছি, ও ঝগড়া করবে না, তুমি ভালোভাবে থাকবে।
তুমি বিশাল যন্ত্র।
হয়তো কোনো রাত হয়েছে সগা। কি বে, ওই ঢেমনিটাকে বিয়ে করে তুই তো আমার কথা ভুলেই গেলি মনে হচ্ছে।
তা তোর কথা মনে রেখেই বা কি হবে মারা? বে আম্মা, ঘর ভেঙে দেবো মারা তোর। শালা টুটি ছেড়ে দেবো তোকে। এসবকে শেখাইছি কেবে? গা মারাইছি নাকি তুমি? আমার মাকে ভালোবাসো না কেন মারাইছি আমার? তোর মাকে ভালোবাসার লোক মেলা আছে, আমি না ভালোবাসলেও হবে।
তোর মতো আমি লম্পট জি, তোর মতো আমি চরিত্রহীন জি, তাই আমাকে ভালোবাসার লোক মেলা তো থাকবেই।
আমি বড় হয়ে যা, তারপরে তোর গায়ে ভাঙবো দেখবি আম্মা। তুই এসব শেখাচ্ছিস নাকি একে?
আমি কেন শিখাবো রে? তুই যা করছিস, তুই যা করে বেড়াইছিস তা কেউ দেখতে পেয়েছি না নাকি?
সব দেখতে পেয়েছি মারা। দেখ মা, তোমার আমি কি করবো? লাগছে লাগছে মামা, লাগছে লাগছে। শালার এই হাতটাকে না পড়াম করে টেনে ছাড়িয়ে দেবো। লাগছে লাগছে মামা, মামা লাগছে তো।
তুই তো ক্ষুধার মারে পড়বি, তুই বিধির মারে পড়বি, তুই যেইভাবে আমাদের উপরে অত্যাচার করছিস।
বে চুপ বে, চুপ বে, নাহলে ধরে আপসি দেবো কিনা আবার।
তোর কত গায়ে বল হয়েছে রে এখন।
তোমার মারানি মাগে আমাকে এই ঘরে ডাকবি ঝগড়া করার লেগে নাকি? আমি তাহলে এই ঘরে চলে গেছি শুতে।
ওই ঘরে গিয়ে দেখ, তোর হাড়ে পানি বাই করে দেবো আমি।
ছি, কাদা আর ভালো লাগে না।
এই চাচু গো, তুমি শুয়ে পড়ো গা বাপ শোনা আমার, এখানে শুয়ে শুয়ে পড়ো।
কি মা?
তাকাচ্ছিস কি মুখ পানে শুকা? জীবনটা আমার পুরো নরক বানিয়ে দিলি রে তুই।
আমি নরক বানালাম তোর জীবন?
তা কে বানাইলো আমার জীবন নরক? আমার ওই স্বামীর কাছ থেকে কেড়ে নিয়েছি, তুই আমাকে বিয়ে করলি, বিয়ে করে আমাকে তো সুখ দিলি না, আবার ওই মেয়েটাকে এসে বিয়ে করলি, আবার এই কিছুদিন আগে তিন লাখ টাকা জরিমানা দিলি। তুই সারা জীবন কি ওয়াই করবি নাকি বে?
বকি না বকি না, যা হওয়ার হয়ে গেছে, ওসব কথা বলে কোনো লাভ হবে না।
বকিস না বকিস না, খালি সময়ের অপেক্ষায় থাকবি তুই।
তুই কি মারা ঝগড়া করার লেগে এই ঘরে ডাকলি নাকি আমাকে বল?
ঝগড়া করার লেগে গেলে ডাকবো বে, তোকে সুপার লেগে ডাকলাম, চুপ করে শুয়ে পড়।
বেশ লো, শুচ্ছি আমি।
ওটা আবার কি হয়েছে ওখানে বসে বসে?
সেটা আমার মন, আমি রাতে ঘুমাইতেও পারি, জেগে থাকতেও পারি। তোর ঘরে এসেছি, বাস ঝামেলা মিটে গেল, তুই শুয়ে পড়।
তুই কি গাড়িতে চাপা রে?
এক লাত মারবো মুখে গাল দিলে আমাকে।
লাত মারবি তুই আমার মুখে?
হ্যাঁ, তা গাল দিলে লাত কি তোকে চটি করে মারতে পারি? বে এটা শুনবে গান মারাচ্ছিস নাকি তুই? চাচাকো মারবো তোকে, আপসি মেরে দেবো।
চুপ করে স্বভাব শোনা আমার, ও বধু মা মেয়ে করে আলপি উঠেছে, বুঝতে পারছিস না? ও আমার সাথে কোন সতীনের মতো ঝগড়া করবে বলে বসেছে। চল চুপ করে শোয়।
হ্যালো এই মাগি, এই ঘরে দেখিছি চলে এসেছি, আমি শুভো কি ঘুমবো সেটা আমি বুঝবো, তুই চুপ করে শো।
বেইটা কাটা করে বেটা, আমি ঘুমোচ্ছি, তুই চুপচাপ করে জেগেই থাক।
হ্যাঁ ঠিক আছে, তুই শুয়ে পড়।
তুই মনে করিস না তুই আধে রাতে ঢেমনি ঘরে চলে যাবি, সকাল না হওয়া পর্যন্ত তুই এই ঘর থেকে বেরোতে পারবি না।
মুততে যেতে পারবো না যদি মুত লাগে আধা রাতে।
না, তুই ঘরে কোনো মুখ দিবে, তোকে মুততে যেতে হবে না, তুই মুততে যাওয়ার নাম করে ছুরির কাছে চলে যাবি।
ঘরে কোনো আবার মুতা হয় না, গা পাকা মারাজি নাকি তুই?
চুপ করে শো, চুপ করে শো, বুঝলি তো? আমার যখন মুত লাগবে ঠিক মুতে আবার চলে যাবে, চুপ করে শো।
তোর হলে বিশাল জোর বল, দু দুটো বিয়ে করলি। হ্যাঁ
এ বাড়া ঘুমবি না ঝগড়া করবি ইরি বিড়ি দিয়ে?
আরে তুই কেন বিয়ে করলি ওই ছুরিটাকে?
মালটা ভালো ছিল বলে।
ভালো মাল দেখলে আর বিয়ে করলি?
অত কৈফত কি করে দিই বলতো বাড়া তোকে?
কেন আমাকে পেয়ে আমার কাছে শুয়ে কি তোর আশা মিটতো না?
তোকে যেদিন থেকে বিয়ে করেছি তুই আমাকে যখন কাছে শুতে নিতিস না, তখন আমি আগে আমাকে গিয়ে বাথরুমে হ্যান্ডেল মারতাম। আর সেই সময়তে আমি মনে মনে ভেবে নিলাম, আই বড় বিধবা সধবা, দুটো ছেলের মা, চারটে ছেলের মা, সে যেই আমার জীবন আসুক তাকে আমি বিয়ে করে নেবো। তার কারণ তোমাকে কেউ বুঝিয়ে দিলাম যে ভাতারকে কয়টা না দেবার যে কি জ্বালা।
দুই ঢেমনিটা তোকে দিচ্ছি তো, কভার করে দিচ্ছি তোকে।
যখন মন গেছে তখনই জাঙ্গিয়া করে ট্যাঙ্ক তুলে দিয়ে দিচ্ছি। শালা বোকা চুদা আব্বা, তোর গায়ে ভেঙে দেবো দেখবি আমি। বে চুকে সবে শালো।
নিজের ছেলেকে শালো শালা, এগুলো বাপের পরিচয় নাই।
ও আমার ছেলে না কার ছেলে আমি এখন কি করে জানবো?
তুই জানিস না?
না রে, আমি কি করে জানবো?
ভগবান দু হাত তুলে তোমার কাছে দোয়া চাইছি, তুমি সাক্ষী থাকলা আমার ভাতার আমাকে এরকম কথা বলছে।
আমি মরে গেলে এটুকু ভালো হয় লাই।
তুই মইলে হবে বল, তুই মইলে আমাদেরকে দুঃখ কষ্ট দিবে কে?
তুই শো শো বাড়া, শো কথা ভালো লাগে না তোর কথা।
তুই তখন ভালো লাগবেই না, তুই তো মন পড়ে আছে ওই ঢেমনির পানে।
যার পানে মন পড়ে আছে আছে বাড়া, তুই চুপ করে শো বাড়া। আর তুই যদি না শুবি খাদা আমি শুয়ে পড়লাম।
আমাদেরকে যেভাবে জ্বালাচ্ছিস তুইও খোদা জ্বালাতে পড়বি দেখবি।
ঘুমিতে দিবি চুপ করে আমাকে, না আমি ওই ঘরে পালাবো।
ঘুমো তুই মরণ ঘুম ঘুমু।
চালামো মারাইছি ঘুমানো বাদ দি।
চো ওইদিকে সর বাপ, তুমি ঘুমো চো।
তুমি তো ঘুমাবা নাকি মা? তুমি তো ঘুমাবা।
আমার আর ঘুম আছে বাপ, আমার ঘুম হারাম হয়ে গেছে। চো দিয়ে চো ঘুমো চো।
আমার ছাড়া কি দাঁড়িয়ে ঘুমিয়ে গেল রে মা?
ও এখন মরণের পাকনা বেরিয়েছে যে বাপ, সেই জন্যই তখন তাড়াতাড়ি ঘুমোবে। চো শো। এই সুযোগ মাদুলিটা কাদা কুকুর একটা গায়ে ঠেকিয়ে দি।
উরি বাবা রে, গায়ে কি ঠেকে দিচ্ছি বে? এ খান কি তোমার পায়ে কি ঠেকালি? খান কি একটা মাদুলির মতো কি পায়ে ঠেকালিল?
পাল্টে কিছু কিছু ঠেকাইনি।
ও মা গো, আমার কি সর্বনাশ করে দিল রে। হ্যালো খান কি মাদুলিটা আমার গায়ে ঠেকালি কেন তো?
মাদুলি ঠেকালাম, তোমার গায়ে মশা বসেছিল আমি মারছিলাম।
আব্বা, ও আব্বা,
ও বাবা কেন ডাকছো এই ঘরে?
তো বাপ ভাতারিকে তিন তাল লাগ দেবো সকাল হোক দাঁড়া। কই গো আব্বা, আব্বা, ও আব্বা,
ঘুমিয়ে গেছে, কত কেন ডাকছো রাতে তুমি?
তোকে তালাক দেবো খান কি গুদমারানি। খান কি মাগি আমার গায়ে মাদুলি ঠেকানো। আব্বা গো, ও আব্বা,
এই শালা খান কি ছেলে আধেক রাতে মানুষকে এমন চেঁচিয়ে ওঠে না পিলি চমকে দেয়।
কই গো আব্বা,
দেখতে হলে ভাই শালো।
তাড়াতাড়ি এই ঘরে এসো বাপ, মাদুলি ঠেকে দিস, আমি আর বাঁচবো না বাপ।
শালা
কই গো বড়া, তাড়াতাড়ি এসো নাকি?
দেখিবে শালা।
গায়ে মশা বসেছিল না তো মাদুলি ঠেকা নিল।
মানুষের উপকার করা দোষ মনে হয়েছে।
আব্বা
আবার বাবাকে ডাকছো কেন তুমি?
তোকে তালাক দেবো খান কি।
কি বে শালো,
আব্বা গো, আমি আর বাঁচবো না আব্বা, আব্বা
কি বে, কি হয়েছে কি তোর?
আব্বা গো আব্বা, এই খান কি মাগি আমার পায়ে ওষুধ ঠেকিয়ে দিল, আমি আর মনে হয় বাঁচবো না আব্বা। আব্বা আমি আর তোমার ছোট বউ মায়ের কাছে শুতে পাবো না আব্বা গো, আব্বা আব্বা। খান কি মাগি আমাকে ওষুধ করে কি করতে গিয়ে কি করে দিল আব্বা রে।
হ্যাঁ তুমি এত মিথ্যে কথা বলছো কেন? তোমার পায়ে মশা বসেছিল, আমি তো মশাটাই মারলাম।
এলো মাঙ্গে মারানি ছকা বাকা মাগি, তুই মশা মারলি না, আমার পায়ে মাদুলি ঠেকা দিল খান কি।
কি মাদুলি বে?
বাল শুনছো তখন থেকে কানে বাড়া শুনছো নাকি কি হয়েছে বুঝতে পারছো না?
শালাকে মারবো, কি হয়েছে কি বে?
মাদুলি ঠেকাইলো হে আমার গায়ে, মাথাটা চিনচিন করছে দিয়ে।
কই মাদুলিটা কই?
মাদুলিটা কইলো এখান কি মাদুলিটা কই?
কেমন কথা দেখতে গেলে মাদুলি কথা পাবো আমি?
আব্বা ওই দেখো পায়ের তলায় মাদুলিটা লুকিয়ে লিছে। মাদুলিটা বাই কর, পায়ের তলা থেকে মাদুলিটা বাই কর।
হ্যাঁ গো বৌমা, এইসব কি হচ্ছে কি গো?
কিছু নয় গো আব্বা, ও এরকমই করছে।
এরকম করছিস তুই সর ওখান থেকে, তুই সর। এটা কি লয় খানকে, এটা কি? এটা মাদুলি লয়, এটা তোর মায়ের ভিসিয়ার নাকি? বে থালা আব্বা, এটা তোর মায়ের ভিচার বে। আব্বা এবার কি ফয়সালা করবি কর, আমাকে খেপা করে দিতে চাইছে, বুঝতে পারছিস তো?
তাই না বটে তো বৌমা, এগুলা কি হচ্ছে কি গো বৌমা?
এলে খান কি চাড়াল মাগি, বল কেন আমার গায়ে মাদুলিটা ঠেকাছিলি বল।
মাদুলিটা কুড়ু তাই কুড়ু তো ফটকে।
আমি করবো না বাড়া, তুমি করো, আমার গায়ে ঠেকাইছে তাহলে বুঝতে পারছো না মাদুলিটা যাও কোনো গোলমাল আছে, তুমি কুড়াও।
হ্যাঁ গো বৌমা, মাদুলিটা কিসের গো, কিসের জন্য গায়ে থাকা ছিল?
এমনি ঠেকাছিলাম যাতে তোর গায়ে মশা না লাগে সেই জন্য, তোরা সবাই ভুল বুঝছো। আরে মাগি মিথ্যা কথা বলবি না, জাঙ্গিয়া খুলে দেবো কোনি তোর আমি।
এ চুপ ভাই শালা।
তা গান মারাকে জিজ্ঞেস করো হে কেন মাদুলিটা গায়ে ঠেকাইছিল, আমাকে গাল দিচ্ছ আবার?
এই এত রাতে রাত কি তুমি কে করছো কি করে?
তুমি আই বড় ভাতারি শাশুড়ি, তুমি হচ্ছে নষ্ট করে খাজা।
কি হইলো কি রে? মানে ছোড়া এত রাতে চিল্লাচিল্লি করছিস কেন? কি হইলো কি? আমি তো শুধাই গেলাম।
আরে নারকেল বেগম, এসব মাদুলি ফাদুলি এসব ঘরে কি ব্যাপার কি রে? হ্যাঁ
মাদুলি? কিসের মাদুলি?
উল্লু বাবালো, মনে হচ্ছে ভাজা মাছটা উল্টি খেতে জানে না লো।
এসব মাদুলিকে নিয়ে এলো ঘরে।
আমি কি জানি মাদুলি কে এলো?
এখনো সময় আছে ভালোভাবে বল, এই মাদুলিটা কেন এনেছিস আর কেন আমার গায়ে ঠেকাছিলি? না তোর কপালে কিন্তু অসম্ভব দুঃখ কষ্ট আছে। কেন ঠেকাছিলি লো মাদুলিটা?
হ্যাঁ ফাদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা, তুই ঢেমির কাছ থেকে তোকে আলাদা করে দেবো বলে তোর গায়ে মাদুলি ঠেকাইছিল রে।
নারকেল বেগম, এসব কিসের জন্য করছো তুমি?
আব্বা ওকে আর বুঝাই না, ওকে বাড়া মেরে বাড়িতে খেয়ে দিবে ফেদাটাকে।
হ্যাঁ হ্যাঁ খেয়ে দিয়ে দিবে লাই। আমাকে এই বাড়ি থেকে খেদাইলে তোকে আর এই তোর এই টাকলা চোদা বুড়ো বাপকে জেলে ভরে পাঠাবো দেখবি আমি।
আব্বা কত বড় সাহস দেখেছে তাইলে?
সাহসের এখন কি দেখেছিস কি? এ তো সবে শুরু।
মাং মারানি কেন পিষিয়ে দেবো ওখানে এক পিসা করে।
তোকে পিছিয়ে দেবো ওলাটা চাকাই ফেললে।
হ্যালো শাশুড়ি, তা তোর বিটা আমাকে মাদুলি ঠেকাবে কেন লো গায়ে?
আমি লো এ কাদা কুকুর বেটা, আমি লো।
তা তোমার বিটা আমাকে মাদুলি ঠেকাবে কেন, আমাকে ওষুধ করবে কেন?
ও লড়কি চাপা, ও গাড়ি চাপা, তুই বউ থাকতে বিয়ে করবি কেন রে?
হ্যালো খান কি কেন বিয়ে করেছি তুই বুঝিস না? তোকে কবার বলবো একটা কথা, তুই কি ভেবেছিস আমার ওই ছোট বউয়ের কাছ থেকে আমাকে আলাদা করে দিবে? তা কোনোদিনও পারবে না লো, তা কোনোদিনও পারবে না। ওর জীবনের সাথে আমার জীবন রসা দড়ি আমি টাইট করে বেঁধে দিয়েছিল, কোনো বাপকা বেটা না যে খুলে দেবে লো।
বাপের উপরে বাপ আছে জামাই।
কে কোন শালা?
সময় হলে জানতে পারবে কোন শালা।
তাইলে তো নাং ফাং হবে তাইলে।
হ্যাঁ ফাটা কুকুর বেটা, আমার বিটির নাম নাই।
তা গান মাইতে বলবে কেন? বাপের উপরে বাপ আছে, কোন শালা বাপ আছে? আমার বাপ তো পেছনে দাঁড়িয়ে।
এ ফটকে, রাতে রাত কীর্তন করি না, সকালে আর ফয়সালা হবে, তখন ওই ঘরে যা।
শোনা আব্বা, সকাল হলে আমি কিন্তু চা না খেয়ে ওই বাড়ি চলে যাবো। আমি আর এই বাড়িতে এক মুহূর্ত থাকবো না। এরা যা যোগ জাদু ওষুধ পালা আমাকে ঠুকতে লেগেছে, আমি আর বেশি দিন বাঁচবো না এদের কাছে থাকলে। আমি ওই বাড়ি চলে যাবো আব্বা, তুমি আমাকে যেন আর কোনো রকম জোর জুলুম করে এই মাগের কাছে আমাকে শুতে বলবে না।
সে সকাল হোক তো।
দৌড় বাড়া, সকাল আর বিকালকে তুমি বলে দাও আমি কাল থেকে আর এই বাড়ি আসবো না।
বেশ বে, তখন ওই ঘরে যা না, মাথাটা গরম করিস না, আমাকে ঠান্ডা মাথায় ভাবি দে, তখন ওই ঘরে শোয়া যা।
মাং মারানি মাগিরা এখন বলে পাইছি না, দেখুন কলে মারার চেষ্টা করছে আমাকে।
যা যা যা, এখন ওই ঘরে শোয়া যা।
যাচ্ছি, যাবার আগে একটা কথা, আমি আর এই বাড়িতে থাকবো না, থাকবো না, থাকবো না।
হারে নারকেল বেগম, সে ছোট ছেলে একটা ভুল না হলে করেই ফেলেছে, তা বলে তোরা তলায় তলায় এরকম করবি?
ছোট ছেলে নয়, তোমার ছেলেটা, তোমার ছেলেটা চুলে বালে পেকে গিয়েছে।
তুই কম পাকিস নি, তুই অনেক পেকেছিস।
আমি সতীনের উপরে ভাত খেতে দেবো না আমার বিটিকে, আমি ওকে যেমন করে ওকে এই বাড়ি থেকে খেদাবো, তবে রেহাই দেবো।
তোমার আজে বাজে কথা বলিস না, বুঝলি নারকেল বেগম? তুই ওই মেয়েটাকে খেদাইতে গিয়ে লাস্ট পর্যন্ত দেখে আবার আমার ছেলেটা সুসাইড করে ফেলে না।
তুমি তো বাপ, তুমি তো বুঝিয়ে বলতে পারো যে একটা বউ আছে, আবার তুমি করলি কেন, তুমি তো এরকম বলতে পারো। তা তুমি সেই কথাটাও তো ছেলেটাকে বলো না। ছেলেটা যা করে যা করে সব তুমি মেনে নাও।
ছোটবেলায় ওর মা মরে গিয়েছিল, ওর মাকে আমি কথা দিলাম যে তোমার ছেলেকে আমি কোনোদিনও দূরাই বাসবো না, যতদিনও বেঁচে থাকবে ততদিন ওকে ভালোবাসা দিয়ে আমার কাছেই রেখে দেবো। তাই আমি ওকে কিছু বলতে পারি না।
তা হইলেও একটু শাসন করা দরকার ছিল, অত বাবলা বৈধ বারো বৈধ হবে তা আমিও জানতে পারিনি কো।
ওইসব কথা এখন বাদ দাও, ওকে তো আলাদা ঘর বাড়ি করে দিয়েছি, ও ওইখানেই থাকবে, বুঝতে পেরেছো? আসল ঝামেলা পাকিও না, আমার আর ভালো লাগছে না। তোমাদের ঝামেলা সামলাইতে সামলাইতে আমি কোনদিন হার্ট অ্যাটাক করে মরে যাবো বাড়া।
তুমি সওগা, তুমি সওগা গিয়ে যাও।
ভালো কথা বলি সব গেলায়।
সওগা সওগা চলো, রাত হয়েছে, সওগা।
নারকেল বেগম, অশান্তি ঝগড়া ভালো জিনিস লয়, সুস্থ জানকে ব্যস্ত করে তুলে, খবরদার ওরকম করিস না।
বেশ ঠিক আছে যাও, ওইসব করবো না, তুমি সওগা গিয়ে চলো, আমি গেছি।
তাড়াতাড়ি আয় ঘরে।
হ্যালো হে আজল চুদি, মাদুলিটা ওর পায়ে সব ধরে ঠেকাবি, তা বাড়ি শুধু জানাজানি হলো কি করিল?
কি বল, আমি একবার ঠিকই আর ও চেতন হয়ে গিয়েছে।
ভাতারের কাছে শুভা, তা কাজটা সাবধানে করতে হবে না তোমাকে?
কত সাবধান করবো, কতক্ষণ ঘুমিয়েছিল এক ঘন্টা থেকে, তারপর আমি জেগে জেগে তারপর আর পায়ে মাদুলিটা তাকাইতে গিয়ে দেখি ও চেতন হয়ে গেল।
আমার বিটি হয়ে তুই একটা কাজ করতে পারছিস না লো, হ্যাঁ? আমার ভাতারের কাছে শুভবে।
আমার কি দোষ? ভালো হয়েছে তুই করে দা।
তোকে আমি কি বলেছিলাম লো যে সাবধানে কাজটা করবি?
সাবধানে করছিলাম আমি।
আজল মারানি মাগি, মাদুলিটা আমার কাছে থাকলো, আমি ব্যবস্থা করবো।
বেশ ঠিক আছে, তোকে দিত।
চুপ করে শোনো, এখন চুপ করে শো, সকাল হোক তারপর আমি ব্যবস্থা করছি।
বেশ ঠিক আছে, তুই মাদুলিটা নিয়ে যা।
এই তাকালো, চুপচাপ শুয়ে পড়, ঠিক আছে? এবার যা করার আমি করবো।
বেশ যা, তুই যা, শুকা যা। মা ছবি না মা।
বাচ্চা আছে গো, তুই তো সবই দেখছিস, তোর মায়ের সাথে কত অত্যাচার হয়েছে, তোর বাপ কত অত্যাচার করছে, তাহলে তুই বড় হয়ে কি করবি বাপ?
কেটে দেবো বাপকে মারা, কেটে দেবো দেখবি আমি, কেটে ফেলে দেবো দেখবি।
কাটতে হবে না বাপ, ও একদিন ঠিকই বুঝবে।
আব্বা ছাড়া তোকে মিটার কষ্ট দিচ্ছে আমি বুঝতে পারছি না। আব্বা ওই মেয়েটাকে বিয়ে করেছে যে তোকে ভালোবাসছে না, আমি সবই বুঝতে পারছি, কিন্তু আমি ছোট বলে এখন কিছু করতে পারছি না। আমি যখন বড় হবো না আব্বাকে দেখবি পটকি পটকি মারবো, পটকি পটকি মারবো।